আসসালামু আলাইকুম। এভাবে একটি পরিত্যক্ত মাঠকে আমরা রূপান্তরিত করেছি একটি সৌন্দর্য বর্ধনশীল বাগানে।
খন্ড হইলো, এদিকে একটা খন্ড হইলো, আর সামনে তো নামটা গেল গিয়ে।
এই সবুজায়নের নায়ক হচ্ছেন ডক্টর রঞ্জন বর্মন স্যার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। শৌখিন কৃষি নার্সারি ও কৃষি বিচিত্রা টিমের যৌথ অভিযান শুরু।
সকলকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ। ক্লান্ত দেহ দেখতে পাচ্ছেন, আর সকাল থেকে কাজ করছি, সকাল 6টায় এসেছি, এখন প্রায় সন্ধ্যা 6টা, 12 ঘন্টার উপরে বাগান প্ল্যানিং এর কাজ চলতেছে, ডিজাইন সহ সবকিছু ওকে। এই পুরো বাগানের প্ল্যানিং করেছেন আমাদের শৌখিন কৃষি নার্সারির আতাউর রহমান ভাই, এবং সাথে ছিলাম আমি এবং আমাদের রাকিবুল সিফাত, যে আমাদের সবসময় ক্যামেরার পিছনে থাকে এবং আপনাদেরকে সকল ধরনের প্রোগ্রামগুলো সুন্দরভাবে তুলে ধরে আপনাদেরকে দেখায়। আমরা বিস্তারিত আপনাদেরকে ধাপে ধাপে ইনশাল্লাহ বর্ণনা করব।
প্রথমে আমরা বাগানের ভিতরে রাস্তাগুলো বের করে নিব, যেই রাস্তা দিয়ে মানুষ হাঁটাহাঁটি করবে। এটি হচ্ছে প্রবেশদ্বার, আর এটি হবে একটি পানির ফোয়ারা। আর পানির ফোয়ারা ঘেঁষে দুটি লাইন চলে যাবে, একটি হচ্ছে ডান পাশ দিয়ে আর একটি হচ্ছে বাম পাশ দিয়ে। এরই মাঝে রাস্তার দুধারে ইট দেওয়ার জন্য আমাদের ইটের গাড়ি চলে এসেছে। এখন আমরা ইট নামিয়ে নিব, পরবর্তীতে আমরা রাস্তার কাজ শুরু করব। পরের দিন ভোর হওয়ার সাথে সাথেই শ্রমিকরা তাদের কাজে লেগে পড়েছেন, সবাই সবার মতো কাজ করছেন। সকলেই সম্মিলিতভাবে আমরা আমাদের এই প্রজেক্টটির কাজ করছি। দুধারে রাস্তা বের করার পরে পানির ফোয়ারার কাজ চলছে। পানির ফোয়ারার পরে আমরা চলে যাচ্ছি আমাদের পারিবারিক একটি পুষ্টির বাগানে। এখানে সবজির একটি প্লট হবে। এরপরে আমরা আবার ফোয়ারাতে চলে আসলাম। ফোয়ারার গর্ত খনন করা হচ্ছে। পুরো হাসপাতালে একদমই আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ পরিচালনা করে আসছেন। আমাদের শ্রমিকরা এখন আছেন কোয়ার্টারের সামনে সৌন্দর্য বর্ধনে ব্যস্ত। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রবেশদ্বারের শুরুতেও তারা তাদের সৌন্দর্য বর্ধনের কাজ করে যাচ্ছে। মাঠ পরিষ্কারের পরেই গাছ লাগানোর জন্য গর্ত করা হচ্ছে, আর এই গর্তের মধ্যে গাছের বিভিন্ন ধরনের অনুখাদ্য দেওয়া হচ্ছে। এরই মাঝে আমাদের শ্রমিক ভাইয়েরা তারা তাদের নাস্তা করে নিচ্ছেন। এরপরেই আতাউর রহমান ভাই এবং সিফাতকে নিয়ে আমরা চলে গেলাম সাভার চারাবাগে।
ক্রয় চলছে, আমরা এখন সাভারে আছি, গাছ ক্রয় করার জন্য এসেছি। পিছনে ভাইয়েরা আছেন, বৃষ্টি পড়তেছে, এরপরও কিন্তু গাছ কেনা থেমে নেই। আর
এভাবেই একটি একটি করে যাচাই বাছাই করে আমরা প্রতিটি সৌন্দর্য বর্ধনশীল গাছ ক্রয় করলাম। এরপরেই আমরা সেগুলো লিস্ট আকারে চেক করার পরে গাড়িতে তুলে ফেললাম এবং আমাদের গাড়ি যখনই চারাগুলো উঠানো হয়ে গেল, এরপরে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রাতে নিয়ে আসা গাছগুলোকে আমরা সকালে এভাবে রোপণ করে দিলাম।
আর এভাবেই বাগানের গাছ রোপণের পাশাপাশি চলছে আমাদের ফোয়ারা সাজানোর কাজ। ইতিমধ্যে আমাদের টিম ফোয়ারার কাজ শেষ করেছেন, রং দেওয়া শেষ হয়েছে। এ হচ্ছে আমাদের ফোয়ারা।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রচেষ্টার পর আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রজেক্টের ফোয়ারার পানি পড়ছে আলহামদুলিল্লাহ। মাত্র উদ্বোধন করা হলো, মাত্র চেক চলতেছে। মাস্টার প্ল্যানিং সিফাত সফল আলহামদুলিল্লাহ।
ফোয়ারার কাজ শেষ হওয়ার পরে আমরা চলে যাব কোয়ার্টারের সৌন্দর্য বর্ধনে। কোয়ার্টারের প্রবেশপথে থাকবে সুন্দর একটি গেট এবং গেটে থাকবে ঝুলন্ত টব, আর দুপাশে থাকবে বাহারি কালারের বাগানবিলাস অপরাজিতা। আর এভাবে দেখতে দেখতে ২ মাসে আমাদের কৃষি বিচিত্রার টিম এবং শৌখিন কৃষি নার্সারির যৌথ উদ্যোগে আমাদের প্রজেক্টের কাজ শেষ হয়েছে। ধন্যবাদ জানাই ডক্টর রঞ্জন বর্মন স্যারকে, যিনি এই পুরো প্রজেক্টের মাস্টার প্ল্যানিং দিয়েছেন। এটিই ছিল কৃষি বিচিত্রার টিম এবং শৌখিন কৃষি নার্সারির যৌথ উদ্যোগের প্রথম প্রজেক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষিভিত্তিক যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ রাখুন। আসসালামু আলাইকুম।